আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আপনারা যারা ওয়ার্ডপ্রেসে ব্লগ ওয়েবসাইট তৈরি করার কথা ভাবছেন, অনেকেই প্রশ্ন করে থাকেন যে আমরা শুরুর দিকে কোন কোম্পানি থেকে Domain এবং Hosting আমরা পারচেস করব এবং মিডিয়াম লেভেলের হবে, যা দাম কম থাকবে এবং মানটি ভালো থাকবে। তো কিভাবে আপনারা পারচেস করবেন, কিভাবে আপনারা পেমেন্ট করবেন, কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন, তো এই সম্পর্কে অনেকেই ভিডিও তৈরি করার কথা বলে থাকেন। তো যারা একদমই নতুন, আমি বারবারই আপনাদেরকে বলি, যারা নতুন ব্লগ ওয়েবসাইট নিয়ে কাজ করতে চায়, আমার ভিডিওগুলি মূলত তাদের জন্য। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে বাংলাদেশ থেকে হয়ে থাকলে এবং একদমই শুরুর হয়ে থাকলে, আপনি যদি বিগিনার হয়ে থাকেন, তাহলে আজকের এই ভিডিও দেখে এই ওয়েবসাইট থেকে আপনারা Domain এবং Hosting Purchase করবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ব্লগ ওয়েবসাইট সম্পর্কিত সব ধরনের ভিডিও বাংলা ভাষায় এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। পাশাপাশি যারা ফেসবুক পেজে ফলো করেন নাই তারা ফেসবুক পেজটি ফলো করবেন, ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। অলরাইট, তো Domain এবং Hosting একদম বিগিনারদের জন্য বাংলাদেশি ওয়েবসাইট থেকে আপনারা নিতে পারবেন। বাংলাদেশে প্রচুর ওয়েবসাইট রয়েছে। তো ভিডিও ডেসক্রিপশনে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করলে দেন আপনাদের সামনে এই পুতুল হোস্ট এর যে কোম্পানি রয়েছে, এই পুতুল হোস্টের কোম্পানিটি আপনাদের সামনে চলে আসবে। তো শুরুতেই বলি যে তারা কিন্তু কোনো ধরনের আমাকে স্পন্সর করে নাই, বাট আমি যখন শুরু করেছিলাম সাত বছর আগে, তখন থেকে কিন্তু আমি এই পুতুল হোস্টের Domain এবং Hosting ব্যবহার করছিলাম। বর্তমানে আমি আরো অ্যাডভান্স লেভেলের ব্যবহার করে থাকি। তবে আপনারা যারা বিগিনার, এখনো পর্যন্ত নয়টি Domain কিন্তু এখনো এই পুতুল হোস্টে আমি ব্যবহার করছি। সেক্ষেত্রে তাদের কম রেটের মধ্যে সার্ভিসগুলি খুবই ভালো মানের হয়ে থাকে। তো আপনারা এই ওয়েবসাইটে আসার পর আপনাদেরকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। তো এখান থেকে যে রেজিস্টার অপশন দেখতে পাচ্ছেন, দেন এই রেজিস্টার অপশনের উপরে ক্লিক করে দিবেন। অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে আপনারা অ্যাকাউন্ট তৈরি করবেন, সেক্ষেত্রে আপনারা ভালো একটি ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেন এরপর এখান থেকে আপনাদেরকে যে কাজটি করতে হবে, ইমেইল ভেরিফাই করতে হবে। তো আমরা যে ইমেইলটির মাধ্যমে এটি কিনবো সেই ইমেইলটি এখান থেকে কপি করে নিচ্ছি। আপনি আপনার ইমেইলটি এখানে দিয়ে দিবেন। দেন এরপর এখানে দেখুন নিচে একটি কোড রয়েছে, এই কোডটি আপনাকে দিয়ে দিতে হবে। দেন এরপর এখান থেকে যে স্টার্ট ভেরিফাই এই অপশনের উপরে ক্লিক করে দিবেন, তাহলে এখানে সাকসেসফুলি ভেরিফাই হবে এবং আপনার ইমেইলে একটি কোড চলে যাবে। তো আমরা ইমেইলের এখান থেকে ইনবক্সটি চেক করে নিব। তো এখান থেকে দেখুন পুতুল হোস্ট থেকে একটি ভেরিফাই কোড কিন্তু আমাদের সামনে চলে আসবে। একদম লাইভ দেখাচ্ছি, এজন্য একটু সময় নিচ্ছি যাতে নতুন যারা তাদের জন্য কাজটি করতে সহজ হয়। তো এখান থেকে দেখুন আমরা এই পুতুল হোস্ট থেকে যে মেইলটি পেয়েছি, এখানে এই যে কোডটি দেওয়া রয়েছে, তো এই কোডটি আমরা এখান থেকে কপি করে নিব। দেন এখানে আমরা এটি পেস্ট করে দিব। এরপর এখান থেকে ভ্যালিড কোড এই অপশনের উপরে জাস্ট ক্লিক করে দিলে আমাদের মেইল ভেরিফাই সাকসেসফুলি হয়ে যাবে।
এখন আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে আপনার এই যে রেজিস্টার অপশন চলে আসবে, রেজিস্টার। তো এখানে দেখুন স্পষ্টভাবে বলা আছে যে আপনার এনআইডি কার্ডের যে বা বার্থ সার্টিফিকেটের সাথে মিল রেখে রেজিস্ট্রেশন করুন, অন্যথায় অ্যাকাউন্ট বাতিল হতে পারে। তো অবশ্যই আপনার নামগুলি এনআইডি কার্ডে যেভাবে থাকবে সেভাবে ব্যবহার করার চেষ্টা করবেন। তো আমি এখান থেকে নাম দিয়ে দিচ্ছি, আপনি আপনার নাম এখান থেকে দিয়ে দিবেন। দেন এরপর এখান থেকে আপনাদেরকে ফোন নাম্বার ব্যবহার করতে হবে এবং আপনার যে ইমেইল ব্যবহার করেছিলেন সেই ইমেইলটি কিন্তু এখানে ডিফল্ট আকারে চলে আসবে। তো আমরা এখান থেকে আমার যে ক্লায়েন্ট তার নাম্বারটি ব্যবহার করব। তো এখান থেকে আমি নাম্বারটি জাস্ট ব্যবহার করছি আপনাদের দেখানোর জন্য, আপনারা নাম্বারটি আমি হাইড করব। অলরাইট, তো এখানে দেখুন ফোন নাম্বারটি আমরা ব্যবহার করে ফেলেছি। এখন আমরা যে কাজটি করব, নিচে থেকে বিলিং অ্যাড্রেস আপনাকে যুক্ত করতে হবে। তো অবশ্যই এখানে কোম্পানি নামের জায়গায় আমার লিঙ্ক থেকে কাজ করে থাকলে এস এস IT বাড়ি এটি চেষ্টা করবেন দিয়ে দিতে, অথবা আপনার কোম্পানির নাম থাকলে দিয়ে দিবেন। তো আমি এখান থেকে ডিফল্ট আকারে যেগুলি রয়েছে এখান থেকে আমার এই অ্যাড্রেসগুলি দিয়ে দিব সুন্দরভাবে। তো এরপর এখান থেকে আমাদের পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। তো এখান থেকে কিন্তু অটোমেটিকলি তারা স্ট্রং একটি পাসওয়ার্ড চলে আসবে, জেনারেট হবে গুগল থেকে, এখান থেকে জেনারেট পাসওয়ার্ড থেকে। তো আপনি চাইলে আপনার পছন্দের পাসওয়ার্ডটি ব্যবহার করতে পারবেন। অলরাইট, তো আমি আমার পাসওয়ার্ডটি ব্যবহার করেছি এখানে। দেন এরপর এখান থেকে নিচে থেকে দেখুন এখানে আপনার বিভিন্ন কোশ্চিন থাকবে। তো এখান থেকে আমি যে কাজটি করব, ফেভারিট কালার, এখানে কালারের নাম দিয়ে দিব, আমি রেড দিয়ে দিচ্ছি। দেন এরপর এখান থেকে আবারও আপনাকে একটি ক্যাপচা পূরণ করতে হবে। তো এখান থেকে যেভাবে এই কোডগুলি থাকবে সেম ভাবে আপনি টাইপ করবেন। তো আমি সেম ভাবে টাইপ করছি, দেন আপনি আপনার মতো করে টাইপ করে নেবেন। এরপর এখান থেকে I accept, দেন এরপর ক্রিয়েট অ্যাকাউন্ট। অলরাইট, তো এখানে আপনার পছন্দের যে নামে Domain কিনতে চাচ্ছেন এখানে সেটি লিখে দিবেন। দেন এরপর এই যে সার্চ অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। তাহলে নিচে থেকে এখানে আপনারা দেখতে পাবেন যে এটি অ্যাভেলেবেল আছে কিনা ডট কম এবং এখান থেকে dot info dot X Y Z যেই Domain টি আপনি পারচেস করতে চান যদি এখানে অ্যাভেলেবেল থাকে তাহলে গ্রিন টিক মার্ক দেখতে পাবেন। পাশাপাশি সাজেশন হিসেবে অনেকগুলি এই নামে কিন্তু Domain আপনার সামনে চলে আসবে। তো আমরা যেহেতু ডট কম Domain নিব, এখান থেকে যে অ্যাড অপশনের উপরে ক্লিক করে দিব। দেন এরপর এখান থেকে যে চেক আউট অপশন দেখতে পাচ্ছেন, এই চেক আউট অপশনের উপরে জাস্ট আমরা ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখুন কন্টিনিউ অপশন চলে আসবে, এগুলি কোনো কিছু পরিবর্তন করার দরকার নেই। দেন এই কন্টিনিউ অপশনের উপরে আপনি সেম ভাবে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে দেখুন আপনার বিলটি এখানে শো করবে, আপনি ওয়ান ইয়ারের জন্য নিতে চাচ্ছেন। তো এখান থেকে minimum domain one year to nine years পর্যন্ত আপনি নিতে পারবেন।
তো এরপর এখান থেকে যে চেক আউট অপশনের উপরে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম পেমেন্ট ফিচার চলে আসবে। তো এখান থেকে আপনি কিসের মাধ্যমে পেমেন্ট করতে চাচ্ছেন এখান থেকে সেই পেমেন্টটি সিলেক্ট করে দিবেন। তো আমরা যেহেতু বিকাশ অনলাইনের মাধ্যমে করব, তো এখান থেকে বিকাশের টিক মার্ক আমরা দিয়ে নিব। দেন এরপর এখান থেকে I accept এখানে টিক মার্ক দিয়ে কমপ্লিট অর্ডার এই অপশনের উপরে জাস্ট ক্লিক করে দিব। তো ক্লিক করে দিলেই দেখুন আমাদের সামনে বিকাশ পেমেন্টের যে গেটওয়ে রয়েছে সেটি কিন্তু আমাদের ইনভয়েস আকারে চলে আসবে এবং এখানে কত টাকা সব কিছু দেখতে পাবেন, ইনভয়েসটি প্রিন্ট দিতে পারবেন, ডাউনলোড করতে পারবেন। দেন এরপর এখান থেকে এই যে পে নাও এই অপশনের উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলেই এখানে কিন্তু বিকাশের মাধ্যমে পেমেন্ট করা যে পেমেন্ট গেটওয়ে এটি কিন্তু চলে আসবে। তো এখান থেকে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিবেন। তো আমি আমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিচ্ছি। দেন এরপর কনফার্ম করে দিবেন। এরপর আপনার যে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার এখানে দিয়েছেন সেই নাম্বারে একটি ওটিপি কোড চলে যাবে। তো এখান থেকে আপনি সেই কোডটি জাস্ট এখানে লিখে দিবেন। তো আমার যে কোডটি এসেছে আমার মোবাইল ফোনে, আমি কোডটি এখানে বসিয়ে দিচ্ছি। দেন এরপর এখান থেকে কনফার্ম করে দিবেন। দেন এরপর আপনাকে এখানে পিন কোড দিতে হবে আপনার বিকাশের। দেন এরপর এখান থেকে কনফার্ম করে দিবেন। তো কনফার্ম করে দিলে দেখুন এখানে ভেরিফিকেশন সাকসেসফুলি, অর্থাৎ আমাদের বিকাশ পেমেন্ট কিন্তু সম্পূর্ণভাবে এখানে সাকসেসফুলি হয়ে গিয়েছে। এখন আপনার একটু সময় পর এখানে দেখতে পাবেন আপনার ডোমেইনটি কিন্তু সম্পূর্ণভাবে এ নামে পারচেস হয়ে গিয়েছে। তো দেখুন এখানে কিন্তু আমাদের অর্ডার নাম্বার সবকিছু এখানে কনফার্মেশন পাবেন। পাশাপাশি আপনারা যদি ইমেইলে চলে যান তাহলে ইমেইলে কিন্তু আপনার পেমেন্ট কনফার্মেশন সব মেসেজ কিন্তু ইমেইল আকারে এখানে আপনারা পেয়ে যাবেন। দেন এরপর আপনারা যে কাজটি করবেন, আপনাদের এখান থেকে যে কন্টিনিউ টু ক্লায়েন্ট এরিয়া এখানে ক্লিক করে দিলে আপনাদের ডোমেইনের ঘরে কিন্তু আপনার ডোমেইনটি দেখতে পাবেন। তো দেখুন এখানে কিন্তু আপনার ডোমেইনটি দেখা যাচ্ছে। এখন আমাদের Domain কেনার কাজ শেষ, আমরা এখন Hosting Purchase করব। তো এখান থেকে যে সার্ভিস অপশনে চলে যাবেন, দেন এরপর অর্ডার নিউ সার্ভিস এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। যারা একদমই নতুন তাদেরকে রিকোয়েস্ট করব আপনারা পিএইচ ফাইভ জিবি হোস্ট যেটি একদমই বেসিক রয়েছে এটি আপনারা পারচেস করবেন। এটি কম টাকায় প্রতি মাসে একশো তিরিশ টাকা করে আপনারা ওয়ান ইয়ারের জন্য নিতে পারবেন, সিক্স মান্থ থ্রি মান্থ নিতে পারবেন। তো এটি যদি করেন five G B S five G B S S D storage পাবেন এবং এখান থেকে আপনি পাঁচটি ওয়েবসাইট কিন্তু এই Hosting এ যুক্ত করতে পারবেন, অর্থাৎ পাঁচটি Domain কিন্তু তৈরি করতে পারবেন এবং খুবই ভালো যারা একদমই নতুন তাদের জন্য। তো এখান থেকে অর্ডার নাও এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। অর্ডার নাও অপশনের উপরে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। তো আমাদের যেহেতু অলরেডি have a Domain, অর্থাৎ আমাদের Domain রয়েছে, তো আমরা যে কাজটি করব এখান থেকে এটি টিক মার্ক দিয়ে দিব। দেওয়ার পরে আমাদের যে ডোমেইনটি সেই ডোমেইনের ইউআরএলটি এখান থেকে আমরা কপি করে নিচ্ছি।
দেন এখানে আমাদের সেই Domain এর ইউআরএলটি এখানে দিয়ে দিব। অবশ্যই এখান থেকে ডট কম এটি আমরা উঠিয়ে দিব। দেন এরপর এখান থেকে গো অপশনের উপরে ক্লিক করে দিব এবং এই যে রিকোয়ার্ড ঘর, এখানে আপনার ডট কম যদি Domain হয়ে থাকে এটি আপনাকে দিয়ে দিতে হবে। দেন এরপর গো উপরে ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের সামনে এই Hosting কেনার ইন্টারফেসটি চলে আসবে, চেক আউট অপশন। তো এখান থেকে দেখুন আপনার একশো তিরিশ টাকা রয়েছে এবং নিচে এখানে দেখুন যে আপনি কয় মাসের জন্য নিতে চাচ্ছেন সেটি কিন্তু চলে আসবে। তো আমরা যে কাজটি করব, আমরা ওয়ান ইয়ারের জন্য নিব এবং এখানে দেখুন তেরোশো নিরানব্বই টাকা এক বছরের জন্য। তো এখান থেকে যে কন্টিনিউ অপশন এখানে উপরে আমরা জাস্ট ক্লিক করে দিব। তো ক্লিক করে দিলে আমাদের সামনে সেম ভাবে ইনভয়েস চলে আসবে। তো এখান থেকে যে চেক আউট অপশনের উপরে জাস্ট আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দিলে আপনাদের সামনে যেভাবে Domain কিনেছিলাম এই পেমেন্ট গেটওয়েটি চলে আসবে। এখান থেকে I accept, bKash payment online, complete order, এখানে ক্লিক করলে কমপ্লিটলি আমাদের ইনভয়েসটি পুনরায় আমাদের সামনে চলে আসবে। আমরা পেমেন্ট করার জন্য পে নাও অপশনের উপরে ক্লিক করে দিব। দেন এরপর সেম ভাবে আমরা এখানে বিকাশের ইন্টারফেস চলে আসবে, আমাদের বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি এখানে প্রবেশ করাবো। দেন এরপর এখান থেকে কনফার্ম করে দিব, আমাদের বিকাশে একটি ওটিপি কোড চলে আসবে। তো এই ওটিপি কোডটি আমরা এখানে জাস্ট এন্টার করে দিব। তো ওটিপি কোড আমাদের এখানে রয়েছে এইট সেভেন নাইন সিক্স এবং জিরো টু। তো দেন এরপর এখান থেকে কনফার্ম করে দিব। সেম ভাবে আমাদের বিকাশের পিন নাম্বার প্রবেশ করাবো এবং এখান থেকে কনফার্ম করে দিব। তাহলে দেখুন সেম ভাবে আমাদের হোস্টিংও কিন্তু ওয়ান ইয়ারের জন্য পারচেজ করা শেষ। অলরাইট, তো দেখুন এখান থেকে আপনার অর্ডার কমপ্লিট হয়ে গেলে অর্ডার নাম্বারও দিয়ে দিবে। সেম ভাবে কন্টিনিউ টু ক্লায়েন্ট এরিয়া এখানে আপনারা ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের সামনে এখানে দেখুন এই যে সার্ভিসের ঘরে Hosting, সি প্যানেল ওয়ান এবং Domain এর ঘরে এটি রয়েছে। এখন আপনাকে যে কাজটি করতে হবে, Domain এর সঙ্গে Hosting বা Hosting এর সঙ্গে Domain টি কানেক্ট করতে হবে, যেটি আমি বলেছিলাম। তো আপনি যে কাজটি করবেন, এই যে সার্ভিস লেখা এই অপশনটির উপরে ক্লিক করে দিবেন। দেন এরপর আপনাদের সামনে এমনটি চলে আসবে। এরপর এখান থেকে যে ম্যানেজ অপশন দেখতে পাচ্ছেন, এই ম্যানেজ অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সার্ভারের যে আইপি বা নেম সার্ভার রয়েছে, এই নেম সার্ভার দুটি এখান থেকে কপি করে নিতে হবে। তো প্রথমে একটি আমরা কপি করে নিব। এরপর আমরা যে কাজটি করব, আমাদের Domain প্যানেলে চলে যাব। সেম ভাবে আমরা Domain টি ওপেন করব এবং Domain এর এখানে ম্যানেজ অপশনের উপরে ক্লিক করে দিব। তো ক্লিক করে দিলে এখান থেকে আমাদের নেম সার্ভারটি অবশ্যই চেঞ্জ করতে হবে। এই যে এখান থেকে দেখুন চেঞ্জ নেম সার্ভার, এই অপশনের উপরে ক্লিক করে ডিফল্ট আকারে তিনটি নেম সার্ভার থাকবে। তো আমরা যে নেম সার্ভারটি আমাদের সি প্যানেলে পাচ্ছি আমাদের Hosting এর, সেই নেম সার্ভারটি এখান থেকে কপি করে নিব এবং ফার্স্ট নেম সার্ভার ওয়ান এর ঘরে এটি পেস্ট করে দিব।
এরপর এখান থেকে দেখুন আমাদের সেকেন্ড যে নেম সার্ভার রয়েছে এটি আমরা কপি করে নিব এবং আমাদের Domain এ যেটি ডিফল্ট আকারে আছে সেটি রিমুভ করে আমাদের এটি দিয়ে দিব এবং তিন নাম্বার যে নেম সার্ভার আছে এটি আমরা ডিলিট করে দিব এবং এখান থেকে সেভ চেঞ্জ এই অপশনের উপরে ক্লিক করে দিব। তো ক্লিক করে দিলে এখানে দেখুন এক থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এই নেম সার্ভার কিন্তু আপডেট হয়ে যাবে এবং আমরা সম্পূর্ণভাবে Domain এবং Hosting এভাবে বাংলাদেশি টাকায় আমরা এই ওয়েবসাইট থেকে পারচেস করতে পারবো এবং Domain এর সঙ্গে Hosting টি এভাবে নেম সার্ভার চেঞ্জ করে কানেক্ট করতে পারবো। তো আশা করছি যারা একদমই বিগিনার কিভাবে নগদ বিকাশের মাধ্যমে আপনারা Domain Hosting Purchase করবেন এই সম্পর্কে সম্পূর্ণভাবে বুঝতে পেরেছেন। পরবর্তীতে ইনশাল্লাহ কিভাবে এখানে আপনারা ওয়ার্ডপ্রেস ইনস্টল করে ওয়ার্ডপ্রেসের একটি ব্লগ ওয়েবসাইট আপনারা রান করবেন ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না এবং অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।